আমেরিকা আমেরিকা এমন এক দেশ আজ থেকে তেরো থেকে চোদ্দ বছর আগে পর্যন্ত গোটা আমেরিকার মাটিতে দুই থেকে তিনটার বেশি মসজিদ খুঁজে পাওয়া যেত না আমি ডাক্তার নেকের বক্তব্যে অনেক প্রশ্ন উত্তর শুনি তাতে করে যা বুঝেছি আমেরিকার যে সমস্ত মহিলারা রাতের বেলা নাইট ক্লাবে ড্যান্স করতো আমেরিকা এমন এক জায়গা বউ ভাড়া পাওয়া যায় কোন পার্টিতে গেছেন আমার বউ ও নিয়ে ড্যান্স করবে ওর বউ আমি নিয়ে ডান্স করব। রাত গভীর হয়েছে আমার বউকে নিয়ে আমার বন্ধু শুয়ে পড়বে আমার বন্ধুর বউ নিয়ে আমি শুয়ে এমন একটি দেশ যে দেশের নাগরিকত্ব প্রমাণপত্রে একটা শিশুর পিতার পরিচয় দেওয়া হয় না মায়ের পরিচয় দেওয়া হয় তার মানে আমাদের দেশে আই কার্ড ভোটার কার্ড রেশন কার্ড প্যান কার্ড যত রকমের প্রমাণপত্র আছে সমস্ত প্রমাণপত্র একজন শিশু সে নারী হোক বা পুরুষ হোক তার প্রমাণপত্র লেখা থাকে অভিভাবককে না আমি মুমতাজুল ইসলাম অভিভাবককে না আমি হায়দার আলী অভিভাবককে আমি নাসিম আক্তার অভিভাবককে আমি শামীম হোসাইন পিতার নাম উল্লেখ করা হয় কারণ আমাদের ভারতবর্ষের মাটিতে একজন মহিলা একজন পুরুষকে নিয়ে সংসারে জীবন যাপন করে এই জন্য তার পিতার পরিচয় দিতে শিশুর পক্ষে খুব সুবিধা হয় কিন্তু আমেরিকা পশ্চিমা দেশগুলিতে এমন পদ্ধতি যে শিশু তার বাপের পরিচয় দিতে পারে না মায়ের পরিচয় দেয় কারণ শিশু জানে না যে তার মা কতজনের সঙ্গে রাত কাটিয়ে কার বীর্যতে তার মায়ের পেটে সে এসেছে তার মা নিজেও জানে না তার মা নিজেও জানে না এই রকম পশ্চিমা দেশগুলির যে সমস্ত মহিলারা নাইট ক্লাবে মধ্য অবস্থায় ড্যান্স করত স্বামী ছাড়া রাত্রি যাপন করত পর পুরুষের নিকটে এই রকম অজস্র মহিলাদের প্রশ্ন আমি শুনেছি যারা আজকে ডাক্তার জাকির নায়কের বক্তব্য শোনার কারণে আজকে তারা ন্যাংটো উলঙ্গ অর্ধরঙ্গ ড্রেস পোশাককে বাতিল করে দিয়ে বোরখা নামক হিজাব পরিহিত অবস্থায় রাস্তাতে চলাফেরা করছে আলহামদুলিল্লাহ অপরদিকে ডাক্তার জাকির নায়ক একটু ম্যানেজ করে নেন একটু ম্যানেজ করে নেন আপনি একটু সরে বসে একটু ম্যানেজ করে নেন ভাই ডিস্টার্ব করিয়েন না তাহলে ডাক্তার জাকির নায়ক তিনি একজন পেশায় কে ডাক্তার তাই না পেশায় ডাক্তার আবার আপনি দেখুন কোরআন যে কত উপকার করে আর কার জন্য উপকার আসে অপরদিকে বাংলাদেশের ময়মনসিং জেলায় মহিলা তার ডক্টর তসরিমা নাসরিন ভালো মেয়ে না খারাপ মেয়ে খারাপ মেয়ে তাই না এ আবার এত বড় খারাপ বই লিখেছে ঝুমুর বইয়ের ভিতরে লিখছেন আবার মনে হয় যে ফজরের সময়তে যখন মসজিদের মজ্জিন আজাম দেয় বেশা যেন তার কাস্টমারকে আহ্বান জানাচ্ছে আমার কানে এই শব্দ আসে নাউজুবিল্লা তিনি কথা বলেছেন চল্লিশ বছরে একজন বুড়ি পঁচিশ বছরের তরতাজা যুবকের সঙ্গে বিবাহ হয় কেমন করে নিশ্চয়ই কোন অবৈধ সম্পর্কে জড়িত ছিল মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের ব্যাপারে তিনি এই মন্তব্য করেছেন নাউজুবিল্লা এবং তিনি এই কথা বলতে বলতে নারী পুরুষের সমান অধিকার এই সমস্ত ব্যাপারে ভ্রান্ত ইসলামের ব্যাপারে মতবাদ ইসলামের ব্যাপারে তিনি চিন্তা ভাবনা ইসলামের ব্যাপারে তিনি কটু মন্তব্য করেছেন কটু মন্তব্য করতে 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 এক পর্যায়ে মোহাম্মদ সাল্লাল্লাহ আলী সাল্লাম পর্যন্ত তিনি পৌঁছে গেছেন আপনাকে আমি দুটো জিনিস দেখাতে চাইছি এক ডাক্তার জাকির নায়ক ডাক্তার

কোরআন মানুষের হেদায়াতের জন্য একথা সত্য কিন্তু আল্লাহ তালা বলেছেন মানুষের ভিতরে যারা মোত্তাকি তাদের জন্য কোরআন এর দ্বারা তো অজস্র মানুষ ইসলাম কবুল করছে ও ডাক্তার কিন্তু ও নিজের রবকে খুঁজে পেল না নবীর ব্যাপারে কটু মন্তব্য করে দিয়েছেন তার মানে কোরআন ওর কোন কাজ করলো না কোরআন এক আশ্চর্য গাইড বুক আমি অবাক হই মাঝে সাঝে কি অবাক হই পৃথিবীতে দেখবেন জ্ঞানের স্তরকে বিভিন্ন স্তরে ভাগ করা হয়েছে ভাগ করা হয়েছে না হয়েছে যেমন একজন চক্ষু বিশেষজ্ঞকে যদি আপনি বলেন যে আমার স্ত্রী প্রেগনেন্ট তাকে এই মুহূর্তে সিজার করতে হবে আচ্ছা বলুক একটা চক্ষু স্পেশালিস্ট একজন ডাক্তার তার পক্ষে আমার সিজার করা প্রেগনেন্ট সম্ভব না অসম্ভব একজন স্পেশালিস্ট তাকে যদি বলা যে আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে তার পাটা কেটে বাদ দিতে হবে বা একটা হার ভেঙে গেছে এই হারটাকে আপনাকে ঠিক করে দিতে হবে একজন ব্রেন স্পেশালিস্টের উপরে এ কাজ করা সম্ভব না ওই জন্য দেখবেন একটা ছাত্র মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার এই সমস্ত ইয়ারগুলোতে দেখতে পাবেন যে শিক্ষা বোর্ড থেকে পরিচালনা করা হয়েছে তুমি নয় বাংলা নিয়ে আগাও নয় অঙ্ক নিয়ে পড়ো নয় সায়েন্স নিয়ে আগাও নয় তুমি ভৌগোলিক বিষয় নিয়ে আগাও নয় তুমি অঙ্কে আগাও দেখবেন একটা সাবজেক্ট সব একজন ছাত্র প্রত্যেক সাবজেক্ট নিয়ে পড়াশুনো করতে পারে না একটা একটা ব্যাপারে স্পেশালিস্ট তাই না যে অঙ্কের ছাত্র তাকে যদি সায়েন্স সম্পর্কে জিজ্ঞাসা করেন সে জানবে জানবে বলুন জানবে না তার মানে পৃথিবীর এমন একটি কেতাব নেই যে কেতাবের ভিতরে তিবিয়ান আলী কুল্লে শাহি পৃথিবীর প্রতিটা বিষয় সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে লিপিবদ্ধ করা হয়েছে পৃথিবীতে এরকম কোন কেতাব খুঁজে পাওয়া যাবে না ইল্লা মাশাল্লাহ শুধুমাত্র একটি কেতাব তার নাম আল কোরআন আল্লাহ মহাকাশ সম্পর্কে জানতে চাইছেন আপনি কোরআনের ভিতরে চলে যান পারিবারিক ব্যাপারে জানতে চাইছেন আপনার সমস্যা সমাধান করে দিবে রাজনীতি করতে পছন্দ করেন আপনার সমস্যার সমাধান করে দিবে জমি জায়গা নিয়ে বিবাদ কোরআন তার সমস্যার সমাধান দিবে বৈবাহিক জীবন নিয়ে বিবাদ তার সমস্যা দিবে কটা বিয়ে আপনি করতে পারবেন কটা বিয়ে করতে পারবেন না তার সমস্যার সমাধান দেবে মদ খাওয়া যাবে কি না জুয়ো খেলা যাবে কি না অপরাধীকে কেমন ভাবে সাজা দিতে হবে এটু জেড বিষয় আল্লাহ বলছেন আমি কোরআন মাজিদে লিপিবদ্ধ করে দিয়েছি কোরআন মাজিদ এমন এক কেতাব আবার আল্লাহ মানুষকে বোঝার সহজের কারণে এমন সূক্ষ্ম সূক্ষ উদাহরণ পর্যন্ত পেশ করেছেন যেগুলো বললে বিশ্বয়ে অভিভূত হবে মানুষ আমি অবাক হই আমরা বক্তারা বক্তব্য রাখতে রাখতে অনেক সময় আমরা বিভিন্ন উদাহরণ গুলো দিই দিই না দিই আমি তো মনে করি উদাহরণ আমাদের দেওয়ার যতটা প্রয়োজন আমার আল্লাহ তার থেকে বেশি উদাহরণ পবিত্র কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন কত যে উদাহরণ দিয়েছেন আমি অবাক হই আচ্ছা বলুন তো পৃথিবীতে কিছু মানুষ আছে তারা নিজে দাবি করে যে আমরা নাস্তিক নাস্তিক দাবি করে করে না তারা বলে আমরা আমি মমতাজুল ইসলাম এটা মনে করি আমি আমার খুব সামান্য জ্ঞান দিয়ে গবেষণা করে আমি যা পেয়েছি এই পর্যন্ত পৃথিবীর কোন মানুষের নাস্তিক এই দাবি করা ঠিক নয় নাস্তিকতার কোনো জায়গা নেই কারণ আপনারা জানেন শিক্ষিত মানুষ যে কর্ম কোনো দিন ছাড়া সম্ভব নয় আপনি বিরিয়ানি খাচ্ছেন বিরিয়ানি খুব টেস্ট বিরিয়ানিটা খুব টেস্ট আচ্ছা বলুন তো টেস্ট ফুল বিরিয়ানির পিছনে একটা রাঁধুনির হাত আছে না নেই আছে আছে আপনি আমি এই যে জামাটা পরলাম জুব্বাটা আমি এটা সৌদি থেকে নিয়ে এসেছি যদিও তা আমি এই যে জুব্বাটা পরেছি শীতকালে খুব আরামদায়ক আচ্ছা বলুন তো এই জামাটা রেডি করা পর্যন্ত এর পিছনে একজন দর্জির হাত আছে না নেই আছে তার মানে বোঝা যায় পৃথিবীর প্রতিটা কাজের পিছনে খোঁজ করলে কর্তা পাওয়া যাবে কর্তা ছাড়া কোনোদিন কাজ হয় না এই যে মাইক আমি কথা বলছি এই মাইকটার পিছনের আবিষ্কারক একজন আছে হ্যাঁ এটাকে কেউ তৈরি করেছে করেছে না করেছে তাহলে এবার আপনাদেরকে একটা কথা বলি যারা বলছে নাস্তিক যারা বলছে নাস্তিক আপনাদের কাছে আমার প্রশ্ন পূর্বদিকে প্রতিদিন নির্দিষ্ট টাইমে সূর্য ওঠে আবার ঘুরে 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 পশ্চিম দিকে তার আলোকে নিস্তেজ করে দিয়ে অন্ধকার নামিয়ে দেয় আচ্ছা বলুন তো প্রতিদিন যে পূর্ব দিক থেকে তুলে আবার পশ্চিম দিকে তাকে ডুবিয়ে দেয় ঠিক এই জায়গাটা খুব তাপ তাপ চলে এলে কমে যায় ওই বিকালের দিকে গেলে তাপ কমে যায় ওই সন্ধ্যার দিকে একেবারে মতো করতে করতে সূর্য চক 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 তার গন্তব্যস্থলে পৌঁছে যায় যায় না আচ্ছা বলুন এই যে তার তাপ বাড়ানো তার তাপ কমানো তাকে এইভাবে আস্তে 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 করে তুলে এই দিকে নিয়ে আসা বলুন তো দেখি তোলা ডোবানোর পিছনে একজন কর্তা আছে না নেই আছে আছে এই কর্তার নাম কি আল্লাহ কি নাম আল্লাহ সন্ধ্যাবেলাতে যারা চাষিবাসী মানুষ মাঠে ঘাটে যান মাঠে যারা যান সন্ধ্যাবেলাতে মাঠে যাওয়ার সময় দেখতে পাবেন এক শ্রেণীর পাখি বক পাখির মতো দেখতে তাদের আমি নামটি সঠিক জানি না এই পাখিগুলো দেখবেন সন্ধ্যাবেলাতে সারিবদ্ধ ভাবে ডানা মেলতে মেলতে তাদের বাসার দিকে রিটার্ন করে দেখবেন আপনারা কালকি দেখতে পাবেন সন্ধ্যার দিকে ফাঁকা মাঠে যাবেন দেখবেন কিছু পাখি বিশ 30 পাখি এক সঙ্গে একভাবে ডানা মেলতে মেলতে যায় যায় না যায় আল্লাহ এই পাখিদের ব্যাপারে কোরআন মাজিদের কথা বলেছেন কি বলছেন আল্লাহ বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলা ত্বাইরি ফাওকাHum সাফাতিন আয়ক মিস মায়মসিকুনা ইল্লার রহমান ইন্ন গুবিকুল শাইয়িম বাসীর সুবহানাল্লাহ ওই পাখিগুলীর গুণ দেখবেন এই রকম ডালাটা ঝাপটাতে ঝাপটাতে মাঝে সাজে ডানাটা এরকম স্থির করে দেয় দেখেছেন স্থির করে দেখবেন খুব দুলে হেলে দুলে যায় যায় না আল্লাহ পবিত্র আল কোরআনে নোট করে দিয়েছেন নাস্তিকদের ব্যাপারে নোট করেছেন অবিশ্বাসীদের ব্যাপারে নোট করেছেন রব্বুল আলামিন নিজের রব নিজে আল্লাহ এটা প্রমাণ করার জন্যে অসংখ্য বদমাস মানুষদের চক্ষুতে এই কোরআনের আয়াতটা সহজে পড়ে না কেন জানি পড়ে না এই কোরআনের আয়াতটাই যদি তাদের সামনে পড়ে যেত আমার মনে হয় একজন বেঈমানের ঈমান ফিরে যেত আল্লাহ তাআলা বলেন আওয়ালাম ইয়ারাউ ইলা তাইর ফাওকাহুম সাফাতিন ওয়ায়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লা রহমান তারা কি পক্ষী পুলের দিকে তাকিয়ে দেখে না যখন তারা তাদের ডানাকে ঝাপটাতে ঝাপটাতে স্থির করে দেয় এই মহাশূন্যতে আসমান এবং জমিনের মাঝখানে তাদেরকে কে ভাসমান অবস্থায় রাখে রহমান এটা শুধু আমার পক্ষে সম্ভব পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব নয় কার পক্ষে সম্ভব আপনার ক্ষমতা আছে এইরকম একটা ঢিল এরকম একটা মাটির স্তূপ ইটের একটা টুকরো পাথরের একটা টুকরো আপনি যদি উপরের দিকে ছুঁড়ে দেন আপনার ধারণ ক্ষমতা আছে ভাসমান অবস্থায় পক্ষী কুলদেরকে আসমানের উপরে ঘোরাফেরায় কে ইহমান তোমরা কি আমার এরকম অসংখ্য দৃষ্টান্তর দিকে তাকিয়ে দেখো না এর কোরান পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা আমি এই কোরআনের ছোট্ট একটি সুরাট ছোট্ট সুরাটি নয় সুরাটি অনেক বড় সুরাটির নাম হচ্ছে আল আলআরফ কি বললাম আল আরফ সিরিয়াল নাম্বারের দিক দিয়ে সাত নম্বরের সূরা কত নম্বর সাত নম্বরের আমি যদি কোরান থেকে কথা বলি আর কথা যদি আপনার বিপক্ষে যদি চলে যায় অসুবিধা আছে কার কার অসুবিধা নেই হাত তুলুন তো দেখি দেখি কে বলেছে অসুবিধা নাই কোরআনে যদি আপনাকে গুলে খাইয়ে দেওয়া হয় তবু আপনার বিপক্ষে চলে গেলে আপনি পালাবেন যে এবার তো আমার বিপক্ষে কথা হচ্ছে তাই না কিন্তু আমরা এখানে বসবো শুধুমাত্র নেকির উদ্দেশ্যে ইনসা ইনসা আল্লাহ আমরা নেকির উদ্দেশ্য বসবো ইনশা আপনারা জানেন যে পবিত্র আল কোরআনে আজকে খুব মজার মজার কথা বলবো খুব জ্ঞান গর্ব আলোচনা আপনার কাছে বিনীত অনুরোধ যে আপনি আপনি সঙ্গে করে উঠে যাওয়ার চেষ্টা করবেন না যদি বলেন এক ঘন্টা বলবেন আমাদের ধৈর্য এক ঘন্টা আমি তাই বলবো যদি বলেন বলা সাহেব আমাদের ধৈর্য দু ঘন্টা আমি তাই বলবো আমি চেষ্টা করব আপনার সাধ্য অনুযায়ী বলে আপনাকে বাড়িতে ঘুমাতে যাওয়ার সুযোগ করে দেবো ইনশাল্লাহ হজরে যাতে আপনার উঠতে অসুবিধা না হয় আপনারা জানেন যে পবিত্র আল কোরআনের প্রতিটি সুরাত নামকরণের পিছনে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট লুকিয়ে থাকে থাকে না যেমন সুরা বাকরা এই সুরা বা করা বাণি গাভীর ব্যাপার একটা ঘটনা আছে এটা আমি বলছি না আচ্ছা নাম্বার দুই আপনি সুরায় ফিল আলমত র কাইফা ফায়ল অল অব বুক ই আর বিল ফিল্ড মানে হাতি তাই তো হাতির ব্যাপারে আল্লাহ পবিত্রাল কোরানের সুর অবতীর্ণ করেছেন নিশ্চয়ই এর ব্যাপারে হাতির ব্যাপারে হস্তী বাগিনীদের এতে ইতিহাস লুকিয়ে আছে আরব আরব শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান কি উচ্চ স্থান আপনাদেরকে বলি জান্নাত আর জাহান নামের মাঝখানে জান্নাত আর জাহান নামের মাঝখানে একটা উচ্চ জায়গা আছে প্রাচীর তার নাম আল আরফ কি বললাম বুঝলেন আল আরফ সম্পর্কে আল্লাহ সুবান অত্তর সুরার ভিতরে অনেক কথা তিনি লিপিবদ্ধ করেছেন আমি সেই সুরার শুরুর দিকে আপনাদেরকে কিছু কথা আলোচনা করার চেষ্টা করছি ইনশাল্লাহ যতটা হয় একটা একটা করে আয়াত বলবো আর একটু করে তফসির করার চেষ্টা করব ইনশাল্লাহ আমি একেবারে কোরআনের শুরু থেকে শুরু করার চেষ্টা করছি সেটা হচ্ছে এই আচ্ছা বলুন পবিত্র আল কোরআন তেলাওয়াত করা এটা এবাদাত কি এবাদাত নয় কথা বলুন কোরআন তেলাওয়াত করা এটা কি এবাদাতের মধ্যে না এবাদাতের বাইরে ইবাদতের মধ্যে তাইতো